আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় এসএসসি পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, যেখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে যে পদের লোকবল নিয়োগ হবে, পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, তিন বছর মেয়াদে চুক্তিভিত্তিক। এখানে শূন্য পদের সংখ্যা পঁচিশটি। এখানে প্রার্থীর বয়সসীমা সতেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন ও ভাতাদি পপিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী মাসিক বেতন মূল বেতন হবে চোদ্দো হাজার সাতশো টাকা। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন সবসহ ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা পাবেন। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে এসএসসি অথবা সমমান পাস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। সুন্দর প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। গ্রাম প্রত্যন্ত অঞ্চল গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে নিরাপত্তা জামানত হিসেবে সর্বমোট দশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, ফিরোজপুর জেলা অথবা ফিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না এবং বরগুনা জেলার পাথরঘাটা ও বামনা উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এছাড়া সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ ফিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির website P V S Ferozepur dot gov dot B D এবং বাপি বোর্ডের ওয়েবসাইটে বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রার্থীগণ সতেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশ ঘটিকা হইতে P V S Ferozepur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদন গ্রহণের শেষ তারিখ আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।